নোয়াখালী সোনাইমুড়ী জয়াগ ইউনিয়নের ৭ নং ওয়ার্ড জুনুদপুর বাজার সংলগ্ন সরকারি প্রাইমারি স্কুল ও হাই স্কুলের উত্তর পাশে অবস্থিত ১ কিলোমিটার রাস্তাটি উন্নয়ন চোখে দেখেনি কেউ। প্রাইমারি স্কুল, হাই স্কুল, মাদ্রাসা ও হাসপাতাল থাকা সত্ত্বেও রাস্তাটি উন্নয়ন চোখে দেখেনি এলাকা বাসিন্দারা।
আমরা এখানে প্রায় 4-5 হাজার লোকের এখানে বসবাস। তো এই রাস্তা দিয়ে প্রতিদিনই অন্তত স্কুলের ছাত্র, মাদ্রাসার ছাত্র মিলাই এখানে প্রায় 200-300 ছেলে মেয়ে আসা যাওয়া করে। বর্ষার সময় এদের অনেক কষ্ট হয়। তো যথাযথ কর্তৃপক্ষের কাছে আমার আকুল আবেদন, যাতে করে উনি এখানে ওনার এক দৃষ্টি দেয় এবং আমাদের এই রাস্তাটা মেরামতে সহযোগিতা করে।
নির্বাচন আসে, নির্বাচন যায়, জনপ্রতিনিধিরা আসেন, দেখেন, কথা বলেন, আশ্বাস দেন, আবার সময় শেষ হলে চলে যান। বারবার কথা দিয়েও কেউ কথা রাখে না এই গ্রামের মানুষদের সাথে। দেখে মনে হবে ফসলের জমির কোনো সীমানা এটি, অথচ এই গ্রামের হাজার হাজার বাসিন্দাদের চলাচল এই সড়ক দিয়ে।
জয়াগ ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মানুষ। ৭ নং ওয়ার্ডে প্রায় আপনার ৩,০০০ লোকের বসবাস। এখানে এই জুনুদপুরে একটি হাই স্কুল আছে এবং একটি প্রাইমারি স্কুল আছে, একটি হাফিজিয়া মাদ্রাসা আছে, একটি হাসপাতাল আছে। এইখানে প্রায় আপনার হাজার হাজার লোকের এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এই রাস্তা এত দুর্বিষহ অবস্থা হয়ে রয়েছে যেটা চলাচলের অনুপযোগী। ছেলেমেয়েরা স্কুলে আসার সময় আসতে পারতেছে না এবং হাসপাতালের রুগী আনার কোনো ধরনের কোনো হাঁটার কোনো ব্যবস্থা নাই এবং রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের এই রাস্তাগুলো সংস্কার করে অতি দ্রুত স্কুলের ছাত্রছাত্রী এবং হাসপাতালের রুগীদের আসার জন্য ভালোভাবে একটা পথ তৈরি করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
সড়কটিতে কখনো কোনো সরকারি বরাদ্দ চোখে দেখেনি এই এলাকার বাসিন্দারা। যাতায়াতের বেহাল দশার কারণে বর্ষার মৌসুমে কয়েক মাস ধরে ঘরবন্দি থাকতে হয় এখানকার স্কুলগ্রামী শিক্ষার্থীদের।
আসলে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি আজকে আমাদের জুনুদপুর ৭ নম্বর ওয়ার্ড জুনুদপুর আনন্দপুরের এখানে জুনুদপুর ভাসির সামনে চারটা প্রতিষ্ঠান আছে। একটা হলো হাই স্কুল, একটা হলো প্রাইমারি স্কুল এবং একটা হাসপাতাল। সবচেয়ে বড় দুঃখের বিষয়, ১৮ বছর থেকে আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা থাকাকালীন এই জুনুদপুরের হাই স্কুলের উত্তর পাশের রোড যেটাকে অবহেলিত, কেন অবহেলিত? ওনারাদের কাছে যদি আমরা আবদার করতাম বা আবেদন নিয়ে যেতাম, ওনারা বলতো যে কি এখানে জামাত বিএনপির ঘাঁটি, এই কারণে ওনারা এগুলারে করতো না। আমাদের এখানে একটা আইডি হয়েছে, এই রাস্তার একটা আইডি হয়েছে। এই আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকাকালীন এই আইডিটা কাটিয়ে নিয়ে স্কুল রোড নামে এখন জুনুদপুর এই বাজার থেকে যে রোডটা মসজিদের পশ্চিম দিয়ে গেছে, ওই রোডটার নামকরণ করা হয়েছে। আমরা যখনই কোনো এই আবেদন নিয়ে ইউনো ম্যাডামের কাছে অথবা প্রশাসনের কাছে যাই, ওনারা বলে আপনাদের রোডটা তো হয়ে গেছে। আমি ইউনো ম্যাডামের দৃষ্টি আকর্ষণ করছি, এই জুনুদপুরবাসী এখানে প্রায় ৪,০০০ লোকের, এই স্কুলের উত্তর পাশে কমপক্ষে ৪,০০০ লোকের বসবাস, যেখানে আমার ভাই এই যে হারুন ভাই, যিনি আগে আমার আগে কথা বলছে, ওনার পা ভাঙা, এরকম অসংখ্য মুরব্বিয়ান আছে যিনারা এই বন্যার সময় বা বর্ষার সময় বাজারের দিকে আসতে অথবা স্কুলের দিকে আসতে অথবা হাসপাতালের দিকে যাইতে অনেক কষ্টকর। একজন রোগী যদি আমাদের এই হাসপাতালে নিতে হয় এবং আনতে হয়, আমাদের অনেক কষ্ট হয়, কারণ রাস্তাটা দিয়ে বর্ষাকালের মধ্যে কোনো গাড়ি চলাচল করতে পারে না। রিক্সার মধ্যে একজন রুগীকে কিভাবে একজন লাশের মতো একজন রুগীকে উঠাইয়া নিয়ে আসে, এটা তো আপনারা বোঝেন। এখন আমাদের এখানে ২৮শে অক্টোবর আমার এক বড় ভাই, বয়সে আমার ছোট, শিপন ভাই, উনি যদি থাকতো হয়তো আমাদের এত কষ্ট হইতো না। আল্লাহ ওনাকে ২৮শে অক্টোবরের যে হামলা, আওয়ামী লীগের যে নির্যাতন, স্বৈরাচারী সরকারের যে নির্যাতনের যে কান্দানে গিয়ে আসে, উনি হার্টের একটু প্রবলেম ছিল, ওই কান্দানে গিয়ে আসে উনি ফেরত কামনা করছি। সাথে সাথে আমরা ইউনো ম্যাডামের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি সুদৃষ্টি রাখলে আমাদের এই রাস্তাটা বর্তমান সিচুয়েশনে, বর্তমান সরকারের আন্ডারে, ইউনো সরকারের আন্ডারে আমাদের এই রাস্তাটা ৪,০০০ ৫,০০০ লোকের যে সমাগম এখানে আসা যাওয়ার পথ, এটা ইনশাল্লাহ আমি আশা করি যে কি আপনি যদি হস্তক্ষেপ করেন, এই হস্তক্ষেপের মধ্যে আমরা এই রাস্তাটা পেয়ে যাব বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
গর্ভবতী নারী কিংবা অসুস্থ কোনো রোগীকে হাসপাতালে নিতে পারে না সঠিক সময় ও সামাজিক অনুষ্ঠান হলে ঠিকমতো মালামাল নিতে পারে না এলাকার বাসিন্দারা। এইদিকে জনপ্রতিনিধি ও প্রশাসনের অবহেলায় দুর্ভোগে পড়েছে এখানকার বাসিন্দারা। তাদের দাবি, দ্রুত সংস্কার ও উন্নয়ন হোক এই সড়কটিতে।
আমি মোহাম্মদ হারুন রশিদ, পল্লীমঙ্গল হাই স্কুলের সিনিয়র শিক্ষক।
তুমি লিখে আনো।
আজকে এখানে যে রাস্তাটি নিয়ে কথাবার্তা হচ্ছে বা আমরা সচিত্র প্রতিবেদনের মাধ্যমে এটা উপস্থাপন করছি যে আজকে এই রাস্তাটি কি বেহাল দশা, যুগ যুগ থেকে এই রাস্তাটি এত বিপর্যস্ত, বারবার বন্যায় এই রাস্তাটি এমনভাবে বিলীন হয়ে গিয়েছে যে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এই রাস্তাটির সাথে অনেকগুলো প্রতিষ্ঠান জড়িত, যেমন এখানে একটি হাই স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে, একটা হাসপাতাল আছে, একটা বাজার আছে, একটা মাদ্রাসা আছে। এতগুলো প্রতিষ্ঠানের সমন্বয়ে এই রাস্তাটি যুগ যুগ থেকে অবহেলিত। বারবার আমরা আবেদন নিবেদন করেছি বিভিন্ন কর্তৃপক্ষের কাছে, আশ্বাস পেয়ে আছি শুধু, কিন্তু রাস্তাটি এখনও মেরামত হচ্ছে না। আমাদের স্কুলের ছাত্রীরা এখন তো কোনো গাড়ি ঘোড়ায় চলছে না, কোনো যানবাহনে আসছে না, হাসপাতালে মুমূর্ষু রোগীকে নিয়ে আসা যাচ্ছে না। বর্ষাকালে তো কোনো শিক্ষার্থী তাদের পরিধেয় বস্ত্রগুলো ভেজানো ছাড়া বিদ্যালয়ে আসতে পারছে না। এই পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে যদি রাস্তা মেরামত না হয়, তাহলে এইভাবে যুগ যুগ থেকে আমরা অবহেলিত থেকে যাব। আজকে আমরা সচেতন প্রতিবাদের মাধ্যমে আমরা কর্তৃপক্ষের সম্মুখে তুলে ধরছি, আমাদের এই রাস্তাটি যত দ্রুত অনতি বিলম্বে যদি মেরামত করা না হয়, তাহলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হবে, আমাদের শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হবে, হাসপাতাল রোগীরা যাতায়াতে ক্ষতিগ্রস্ত হবে। আমরা চরম বিপর্যয়ের সম্মুখীন হচ্ছি, হইতেছি, ভবিষ্যতে হব। তাই আমি বর্তমান কর্তৃপক্ষের কাছে এই আবেদন রাখব, যত দ্রুত সম্ভব এই রাস্তাটি মেরামত করে আমাদের প্রতিষ্ঠানগুলো যেন আমাদের যাতায়াতের একটি সুব্যবস্থা হয়, এই জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
আপনারা দেখছেন আজকের খবর।